গুচ্ছ ভর্তি পরীক্ষায় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি কেন্দ্রে 93% শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সুষ্ঠু ও সুন্দর পরিবেশে হাবিপ্রবির কেন্দ্রে গুচ্ছ অন্তর্ভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ের প্রথম বর্ষের এই ইউনিটের বিজ্ঞান বিভাগের গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 এপ্রিল দুপুর 12টায় পরীক্ষা শুরু হয়ে দুপুর 1টায় শেষ হয়। হাবিপ্রবি কেন্দ্রে উক্ত ইউনিটে মোট 16,616 জন পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিলেন 448 জন। একই দিনে আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা বিকেল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সামাজিক এবং সেবামূলক সংগঠনের সদস্যদের বিভিন্ন সেবা দিতে দেখা যায়। উল্লেখ্য, আগামী 3 মে বি ইউনিট ও 10 মে সি ইউনিটের পরীক্ষার মাধ্যমে শেষ হবে এবারের ভর্তি পরীক্ষা।
আলহামদুলিল্লাহ দিছি, বাট টাইম একটু সমস্যা হয়েছে ম্যানেজ করতে।
তুলনামূলক কোশ্চেন আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে থেকে হার্ড হয়েছে অনেক।
কোশ্চেন মানে অনেক ক্যালকুলেশন টাইপের ম্যাথ আসছে তো, আর হলের পরিস্থিতি ভালো ছিল, সবই টিচাররা অনেক ভালো ছিল, হেল্পফুল।
বায়োলজি মোটামুটি একটু হার্ডার মনে হয়েছে আমার কাছে, বাট লিটারালি যেগুলো হচ্ছে আপনার কেমিস্ট্রি, ম্যাথ, সেখানে কনসেপ্ট ইজি থাকলেও সেখানে ম্যাথের যে সংখ্যার একটা ক্যালকুলেশনের বিষয়, সেটা অনেকটা আমার কাছে ডিফিকাল্ট মনে হয়েছে।
আমি সদর নওগাঁ থেকে আসছি, নওগাঁ জেলা থেকে। আমার সাথে আমার ছেলে আসছে, ছেলে এখানে পরীক্ষা দিচ্ছে। সার্বিক পরিস্থিতি খুবই ভালো এবং আমি এই হাজী দানেশে এই প্রথম আসলাম এবং এখানকার পরিবেশ এবং পরিস্থিতি খুবই ভালো।
GST স্নাতক পরীক্ষা হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে খুবই সুন্দরভাবে চমৎকার আনন্দ মুখর পরিবেশে আজকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। আমরা আশা করছি যে আমাদের এই কেন্দ্রে প্রায় 92 থেকে 93%, প্রায় 92% শিক্ষার্থীর উপস্থিতি এবং আমরা সকল কেন্দ্র আমরা ঘুরেছি এবং খুবই সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমাদের আজকের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। আমাদের বিশ্ববিদ্যালয়ে খুবই সুন্দর চমৎকার পরিবেশে পরীক্ষা হয়েছে। সবগুলি কেন্দ্র আমরা ঘুরেছি, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং খুবই সুন্দর বেশ শৃঙ্খলার মধ্য দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।